আসসালামু আলাইকুম। এই দেখুন, আমি জেলি বানাইছি। এই জেলিগুলো আপনারাও বানাইতে পারবেন এরকম করে। এরকম করে জেলিটা আপনারাও বানাইতে পারেন। এটা হচ্ছে আমড়ার জেলি। এটা নাস্তা দিয়েও খাওয়া যায়, রুটি, পাউরুটি, যে কোনো কিছুর সাথে খাওয়া যাবে এটা। এই জেলি বানাতে আমড়া লাগবে। আমড়াগুলো দেখুন, কাঁচা পাকা আমড়া নিছি আমি। এই আমড়া দিয়ে আপনারাও জেলি বানাইতে পারবেন। এরকম করে জেলি বানাতে এরকম আমড়া লাগবে, বড় বড় দিকে আমড়া লাগবে। আমড়াগুলোকে আমি এই সালাদ কুটনি মেশিন দিয়ে এরকম আমি কুটে কুটে নিছি ছিলে। এটাকে কুটে নিয়ে তারপর দিয়ে দেবো ব্লেন্ডার মেশিনে। এই যে আমার থেকে ব্লেন্ডার মেশিন, এই মেশিনের মধ্যে দিয়ে একটু পানি দিয়ে ওকে ব্লেন্ডার করে নেব। আপনারাও চাইলে পাটাই করতে পারবেন। আমি ব্লেন্ডার মেশিনে করে নিছি। একটু পানি দিয়ে এটাকে এখন ব্লেন্ডার করে নেব। করে এটাকে আমি সেকে নেব। একটা ছাঁকনি দিছি, ছাঁকনির মধ্যে করে আমি এটাকে সেকে নেব। এটা সেকে এসে সোবাটা ফেলে দেব। আমড়ার একটা সোবা থাকে কাটা কাটা, ওইটা আলগা হয়ে যাবে। এরকম করে যখন আমড়াটা আমি রসটা বের করে নিয়ে নেব, এর ছোলাটা বের হয়ে গেলে এটা ফেলে দেব। তারপরে আমড়াগুলোকে আমি চুলার উপর বসাই দেব। চুলার উপর বসাই দিয়ে কিছুক্ষণ গরম করে এটাকে নাড়তে নাড়তে আমার লাগবে জেলেটিন পাউডার। এই যে আগার আগার বলেন আর জেলেটিন বলেন, যে কোনো একটা দিলে হবে। এই যে আমি এক আধা চামচের মতো নিছি, নিয়ে এইগুলোকে একটু পানি দিয়ে গুলে নেব। গুলে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। চুলার উপর বসাই দেবো আমার আমড়াগুলো নিয়ে। রসটাকে নিয়ে আমি কিছুক্ষণ জাল করে এই জেলিটা দিয়ে দেবো ওখানে। এই চুলা জ্বালাই দিলাম, এই রসটা বসাই দিচ্ছি আমি। রসটাকে আমি বসাই দিয়ে কিছুক্ষণ নাড়তে নাড়তে এটা ঘন হয়ে আসবে। তারপর দিয়ে দেবো এর মধ্যে চিনি, 1 কাপ চিনি। তা আপনারা যতটুকু মিষ্টি খান সেতটুকু করে মিষ্টি দিয়ে দিতে পারবেন। আমি 4 কাপে 1 কাপের মতন মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিয়ে এটাকে কিছুক্ষণ নাড়বো, ঘন হয়ে যাবে। তারপর দিয়ে দেবে জেলেটিন পাউডারটা। দিয়ে এটাকে নাড়তে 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 কিছুক্ষণ ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলে এটা তারপর দিয়ে দেবে জেলেটিন পাউডারটা। আপনারাও দিয়ে দিবেন এরকম করে। জেলেটিন পাউডারটা দিলে একটু ভালো লাগে খেতে। জেলেটিন পাউডারটা দিয়ে নেড়ে নেড়ে এ দেখুন ঘন করে ফেলছি আমি, আরও ঘন হবে। এখন দিয়ে দেব খাবার রং, বাইনি পেঁয়াজ বানা যায় এ রং দিলেও হবে, এটা খাওয়ার রং। খাওয়ার রংটা দিলে একটু কালারটা সুন্দর হয়। আপনারা দিলে দিবেন, না দিলে নাই, স্কিপ করে যেতে পারবেন। আর আমি একটু করে দিছি সুন্দরের জন্য। বা আপনারা যে কোনো কালার দিলে পারবেন, সবুজ বা হলুদ, যে কোনো রং দিতে পারবেন ইচ্ছে চাইলে, আর নাইলে নাই।
আমি দিছি। এই যে আমি এখন বানিয়ে ফেলছি, বানিয়ে ঠান্ডা করে এখন বয়মের মধ্যে ভরে নিছি। আপনারা এইভাবে ভরে নিন, যে কোনো নাস্তার সাথে খাওয়া যাবে, রুটি, পাউরুটি, যে কোনো নাস্তার সাথে এটা খাওয়া যাবে। এটা টক মিষ্টি ভালো লাগে। আপনারা চাইলে ঝালও দিতে পারবেন। আমি ঝাল দিইনি, আমি মিষ্টি বানাইছি। আমার মেয়েরা খাবে, আমি, বাচ্চারা সবাই খাবে। মিষ্টি বানাইছি, পাউরুটির সাথে, রুটির সাথে ওরা এটা খাবে। আমি বয়ম নিছি, যেগুলো বেঁচে গেছে একটা ডাব্বুর মধ্যে নিয়ে নিছি, ওগুলো ফ্রিজের মধ্যে রেখে দেবো। ওখান থেকে একটু করে নিয়ে আমার মেয়েকে একটা রুটির মধ্যে করে দিয়ে দেবো, ও খাবে বলছে। ওকে একটা রুটির মধ্যে দিচ্ছি আমি। দেখুন, আমার রুটির মধ্যে দিচ্ছি। এই রুটিটার মধ্যে দিলে ও খাবে। একটু শক্ত হয়ে গেছে ফ্রিজের মধ্যে রাখার কারণে, ও রুটির মধ্যে দিয়ে খাবে। এটা বাইরেও রাখতে পারবেন, এটা বেশি দিনও থাকবে না, আমাদের ঘরে তো খেয়ে ফেলে, এক সপ্তাহ থাকবে না, 2-3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। এটা বাচ্চারা অনেক পছন্দ করে, এই জন্য এটা খেয়ে ফেলবে। এই যে আমি রুটিটা বটে আমার মেয়েকে দেব, ও খাবে। আপনারা ভালো থাকিয়েন, এরকম করে বানিয়ে নিন।